আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম হলো একটি হোকোর স্পিকারের একটা রিভিউ নিয়ে। এইচসি নাইন একটা হোকোর স্পিকার। স্পিকারটা খুবই খুবই পপুলার একটা স্পিকার আর প্রচুর পরিমাণ মার্কেটের চাহিদা আছে। সো আজকে আমরা এটা হচ্ছে আনবক্সিং করব, ইভেন হচ্ছে এইটার যে সাউন্ডের যে কোয়ালিটিটা, আমরা এই কোয়ালিটিটাও দেখব যে কীরকম। চলুন সর্বপ্রথম আমরা হচ্ছে এটাকে আনবক্সিং করি। হ্যাঁ, আপনার আমরা সর্বপ্রথম এটাকে আনবক্সিং করব, দেখব এটার মধ্যে কি কি দিয়েছে। এটা হচ্ছে হলো প্রথমের যে বক্স এইটা, হ্যাঁ, দেন এটার মধ্যে সাদা আর একটি বক্স আছে। তো খুবই প্রিমিয়ামভাবে বক্সটি খুবই কার্টুন করা, যাতে ওটার মধ্যে কোনো হার্ড প্রেশার না লাগে বক্সে। তো বক্স খুলতেই আমরা সর্বপ্রথম পেলাম হলো হোকোর একটা ওয়ারেন্টি কার্ড আপনার, আর ইভেন হচ্ছে এই বক্সটার এইচসি নাইনের হচ্ছে একটা ম্যানুয়াল ইউজার গাইড আপনার, আর একটা ছোট্ট একটা ওয়ারেন্টি কার্ডের মতো আছে, এই আছে ভিতরে। দেন তারপরে হচ্ছে হলো একটি চার্জিং কেবল আছে U S B to type C. Even হচ্ছে হলো আপনার বক্স থেকে আদার্স যে আরও কোথাও যদি লাইন দিতে চান সেজন্য three point five jack jack M M to three point five jack M M দেওয়া আছে। দুইটা কেবল দেওয়া আছে, অথেন্টিক হোকোর কেবল, খুব ভালো মানের। দেন অবশেষে আমাদের সে কাঙ্ক্ষিত বক্সটি, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের hoco কোম্পানির অরিজিনাল হোকোর বক্স। এটার কালার ভেরিয়েন্ট আছে হলো তিনটা। একটা হচ্ছে হলো আপনার ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, দেন আরেকটা আছে ব্ল্যাক, ইভেন হচ্ছে আরেকটা আছে হলো আপনার গ্রে টাইপের কালার। সাথে একটা ফিতাও আছে, যে কোনো জায়গায় আপনি চাইলে ঝুলিয়ে রাখতে পারবেন, গাড়িতে অথবা বাইকে, যে কোনো জায়গায়। কেবল মানে আপনার যে ফিতাটা, ফিতাটা খুবই মজবুত। আর এই পাশে আপনার কিছু বাটন দেওয়া আছে, minus button, plus button, off button, mute, brightness. আর এটাও আপনার খোলা যায়। এখানে হচ্ছে হলো আপনার জ্যাকের যে পোর্টটা আছে, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ইউএসবি টাইপ সি আপনি চার্জ দিতে পারবেন, সব কিছু এখানটাতে আছে আপনার। আর এটা হচ্ছে হলো সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আর যাই হোক, আমরা হচ্ছে বক্সটাকে সর্বপ্রথম একটু অন করি। হুম, তো একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম, যে কালারটা চেঞ্জ হয়।
Bluetooth mode.
এই পাশেও আপনার কালার আছে, লাইটিং সিস্টেম। আর এই পাশটাতে হচ্ছে হলো আপনার ডিটেলস লেখা আছে, ব্যাটারির এমএস কত কি। এইটার ব্যাটারির এমএসটা হচ্ছে হলো আপনার আঠেরোশো এমএজের ব্যাটারির এমএসটা পাচ্ছেন। এই পাশেও একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে। তো জিনিসটা খুব ভালোই লাগলো। সো আমরা একটু কানেক্ট করে দেখি যে এইটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম।
আপনার আশা করা যায় hocoর এইটার যে পরিমাণ চাহিদা মার্কেটে, প্রচুর পরিমাণ চাহিদা, ইভেন হচ্ছে কোয়ালিটিটাও খুব ভালো, আর বক্সটার ওয়েট আছে। আর এটা হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট একটা কাপড় দেওয়া আছে উপরে, যেটার কারণে আপনার ছিটে ফোটা বৃষ্টির ইয়াতে অথবা অল্প কিছু বৃষ্টির পানিতে আপনার এই ডিভাইস কোনো কিছুই হবে না। মানে নর্মালি যে বৃষ্টিটা, যদি বলেন যে মুষলধারা বৃষ্টিতে এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন কি না, না, মুষলধারা বৃষ্টিতে এটা ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি নর্মাল ছিটে ফোটা বৃষ্টিতে এই বক্সের কোনো কিছুই হবে না, কারণ এটা একটা ওয়াটার রেজিস্ট্যান্টের আপনার কাপড় দেওয়া আছে উপরে। আর যাই হোক, আমরা একটু কানেক্ট করি, আমরা কানেক্ট করছি। আর অ্যাকচুয়ালি সবাইকে বলে রাখি যে আপনারা যদি আমাদের চ্যানেলে ফার্স্ট হয়ে থাকেন তাহলে কষ্ট করে সকলে সাবস্ক্রাইব, ইভেন হচ্ছে হলো লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম ইউনিক ইউনিক জিনিসের আরও ভিডিও আপনাদের দিতে পারি। আর cellhut বরাবরই আপনাদের জন্য ইউনিক জিনিস নিয়ে আসে, ইউনিক প্রোডাক্ট নিয়ে আসে, এবং হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসগুলো cellhut সবসময় বরাবরই আপনাদের প্রোভাইড করে থাকে। যাই হোক, আমরা একটু মিউজিক দেখি। মিউজিক বলতে হচ্ছে আমরা আমাদের যে পেজ আছে, আমরা পেজেরই কিছু ভয়েস শুনি যে কীরকম, যে cellhut থেকে যে আমরা যে জিনিসগুলা সবসময় আপলোড করে থাকি ওইখান থেকে, কারণ আমরা কোনো মিউজিক ইউজ করব না, কারণ হচ্ছে মিউজিকের জন্য একটু ঝামেলা হয়।
স্যামসাং এম চোদ্দো ইউজড ফোন, ব্ল্যাক কালার, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। ভাইয়া এইমাত্র আমাদের থেকে একটি গেমিং কুলার নিল। ভাইয়া ওয়ান প্লাস ইউজ করবে। গেমিং কুলার এন ফাইভ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা।
তো সাউন্ড কোয়ালিটিটা খারাপ না, সাউন্ড কোয়ালিটিটা ভালোই করছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের কাছ থেকে আজকে নিয়ে নিল হলো সেলেক্সটার অ্যাক্টিভ এফ সেভেন স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, এটা ফুল সাউন্ড না, ফুল সাউন্ড দিলে আপনি আরও সাউন্ড দিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি সহকারে।
আর
ভাইয়া হচ্ছে তার
আমরা যে সাউন্ডটা প্রোভাইড করলাম, মানে হচ্ছে এটা ফুল সাউন্ড না, ফুল সাউন্ড দিলে সাউন্ড আরও বেশি হবে। তারপর আমরা একটা গান সারি, কপিরাইট ফ্রি দেখি কোনো মিউজিক পাই নাকি, কারণ ইউটিউব হচ্ছে আপনার কোনো কিছু পেলে কপিরাইট দিয়ে দেয়। সো হচ্ছে আপনাদের সুবিধার্থে যদি ইউজ করতে মানে দেওয়ার জন্য যদি কপিরাইট খাই, সেজন্য হচ্ছে হলো আপনাদেরও পরবর্তীতে আমরা আপডেটটা দিতে পারবো না। হ্যাঁ,
Get yummy food in a
আপনার আর সবথেকে বড় কথা হচ্ছে cellhut সবসময় আপনারা ইউনিক জিনিসটা পাবেন।
এটা হচ্ছে আপনার আমাদের হ্যাঁ নব্বই পার্সেন্ট সাউন্ডে এটা আছে, আর সাউন্ডটা খুবই স্মুথলি পাবেন। আর সবথেকে মজার জিনিস মজার জিনিস হচ্ছে হলো যে গানের মিউজিকের সাথে সাথে কালারটাও চেঞ্জ হয়, একটু ভালো খেয়াল করে দেখেন দুনো পাশেই এবং উপরেই। আর এখানে আমাদের কিছু ফিচার্স আছে, যেমন আপনি চাইলে, যেমন সাউন্ডটা আমি কমাই দিই, আপনি এখান থেকে সাউন্ড কমাতে পারবেন, আবার চাইলে আপনি এখান থেকে সাউন্ডটা বাড়াতে পারবেন। হ্যাঁ, এই যে আপনি চাইলে এখান থেকে সাউন্ড বাড়াতেও পারবেন, আবার চাইলে সাউন্ড কমাতেও পারবেন। এটা হচ্ছে পুশ বাটন, আপনার গানটা পুশ হবে, আর দেন আরেকটা দিবেন, হ্যাঁ ব্লুটুথ মোডে চলে আসলো, আরেকটা দিবেন, হুম আপনার এফ এম রেডিও ভার্সনে চলে গেছে, আরেকটা দিবেন, এখন ব্লুটুথ মোডে চলে আসছে। আর অনেকের অনেক সময় হচ্ছে এই রাত্রেবেলা গান শোনার সময় যে এই লাইটিং সিস্টেমগুলোতে খুবই একটা প্রবলেম ফেস করেন, যে রাতেবেলা গান শুনতেছে কিন্তু এই লাইটিংয়ের জন্য আপনি চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন মুড দিতে পারবেন। একটু ভালো মতো খেয়াল করে দেখেন, এক কালারও দিয়ে রাখতে পারবেন, আপনার দুইটা কালার আছে, অফ করে রাখতে পারবেন। ইভেন গানের মিউজিকের সাথে যদি আপনি চান যে কালারটা চেঞ্জ করবেন, এইটাও পসিবল। ইভেন হচ্ছে হলো বিট সিস্টেম দিবেন, এইটাও পসিবল। সব কিছু মিলিয়ে ওভারঅল। আর এটা হচ্ছে অফ বাটন, এটা টিপ দিয়ে ধরে রাখলে ব্লুটুথটা আপনার অফ হয়ে যাবে। ওভারঅল যদি সব দিক থেকে বলা হয়, এটার সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো করেছে, আর গ্রিপটাও খুব ভালো, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে জোস একটা আপনার hoco কোম্পানির এইচ সি নাইন যে স্পিকারটা খুবই ভালো করেছে। তো আশা করি যে আপনারা আমাদের এখানে খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি জানতে চাই যে আপনারা দেখি যে এটার বক্সটার প্রাইস কত হলে আপনাদের কাছে ঠিক আছে, আপনারা সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আশা করি যে আপনারা লাইক আমাদের যে ভিডিওটা আছে এটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও কিছু নতুন মডেল নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।